আসসালামু আলাইকুম। আমি বুঝতে পারি না নাস্তিকের কমেন্ট বক্সে কেন সনাতন ধর্মী ভাইরা এবং আমাদের কিছু মুসলিম ভাইরা যায় কমেন্ট করে এবং তাদের পক্ষ নেয়। কারণ যারা ধর্ম বিশ্বাসী করে তারা কখনো নাস্তিকের কথা বিশ্বাস করবে না, আর যারা নাস্তিকের কথাকে যুক্তিসঙ্গতভাবে প্রমাণ করার জন্য চেষ্টা করে তারা কিন্তু নিজেরাও নাস্তিক। সুতরাং যারা আমাদের সনাতন ভাইরা এবং যারা মুসলিম ভাইরা সেই কমেন্টে নাস্তিকের সাপোর্ট করতেছেন, তারা কি নিজেরাও মনে করতেছেন আমরা নাস্তিক? তারাও কি সেটা প্রকাশ করতে চাচ্ছেন সেটা নাস্তিক? যারা পক্ষ নিচ্ছেন নাস্তিক। কারণ আপনারা যদি সনাতন ধর্ম পালন করেন বা অন্যান্য যারা ধর্মাবলম্বী আছে যারা পালন করেন, আপনাদের ধর্মেরও ঈশ্বর বিশ্বাস আছে, আপনাদের ধর্মেরও সেরকম অনেক কাহিনী আছে যেগুলো নিয়ে বিতর্ক তৈরি করা যাবে। প্রত্যেকটা ধর্ম নিয়ে বিতর্ক বিতর্ক তৈরি করার মতো যদি মন মানসিকতা কারো থাকে, ইচ্ছাকৃতভাবে তর্কাতর্কি করার মন মানসিকতা থাকে, তাহলে কিন্তু প্রত্যেকটা ধর্ম নিয়ে তর্কাতর্কি মানুষ করতে পারে, লিপ্ত হতে পারে। তাই বলে একজন নাস্তিক একজন একটা ধর্মকে গালাগালি করলো, মুসলিম ধর্মকে গালাগালি করলো, ইসলামে গালাগালি করলো, আর আপনি সনাতন ধর্মাবলম্বী হয়ে সেখানে গিয়ে হা হা হু হা সব কিছু ঠেকিয়ে দিলেন ইসলামের নামে, কিন্তু আপনার ধর্মের নামে যদি কেউ কখনো বলে তখন আপনিও কিন্তু রেগে যাবেন। কাজেই একজন নাস্তিক আপনার ধর্মেরও নয়, সে আমার ধর্মেরও নয়, সে হলো এক অন্য ধর্মের, তার নিজস্ব কোনো ধর্ম যুক্তিতে। আর একজন নাস্তিকের সঙ্গে কখনোই ভালো লোক ডিবেট করতে যাবে না, কারণ সে কোনো যুক্তিতেই সে মানবে না। সে যুক্তি দিবে, হাজারো যুক্তি দিবে, কিন্তু তাকে যখন উল্টা যুক্তি দেওয়া হবে সে কখনোই মানবে না। তাকে কোরআন হাদিস দিয়ে যুক্তি দিবেন, সে তো কোরআন হাদিসই মানে না, কি দিয়ে যুক্তি দিবেন? কথা কথা ধরা যাক, একটা মনে করেন যে সে বলে যে আল্লাহর অস্তিত্ব নাই, কোরআন আপনি আপনি এসেছে, এটা মানুষই লিখেছে, নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী নয়, সে একজন মানুষ ছিলেন, এই সেই হ্যান ত্যান, কোরআনে এই ভুল সেই ভুল, হাদিসে ব্যাখ্যা এটা সেটা, সাহাবী করে মারতে বলছে, কাফের মুশরিকদের মারতে বলেছে, নানান ধরনের কথা বলে আপনাদেরকে বিভ্রান্তি করার চেষ্টা করবে। কিন্তু কোরআনে অনেক আয়াত আছে, সরাসরি অনুবাদ করলে দেখা যায় যে আল্লাহ তাআলা বলছেন কাফের মুশরিককে যেখানে পাবে সেখানে হত্যা করো, কিন্তু সেই আয়াতের শানে নজুল কি, প্রেক্ষাপট কি, এবং কখন মারার কথা বলা হয়েছে, কেন মারতে বলা হয়েছে, কোন কাফের মুশরিকদের মারা মারতে বলা হয়েছে, এই সমস্ত বিস্তারিত বর্ণনা কিন্তু তারা দিবে না। আপনারা এখন হয়তো দেখবেন কোরআনের আয়াত দিয়ে সরাসরি অনুবাদ করে দেখাচ্ছে, আর আপনারা মনে করবেন যে না জানি মানুষ সবাইকে মারতে বলছে। আসলে সেই বিষয়টা কিন্তু নয়। এই বিষয়গুলো জানার জন্য গভীরভাবে আলোচনা করার দরকার আছে। প্রত্যেকটা ধর্মের ধর্মগ্রন্থ আছে, সেখানে যদি কেউ এক লাইন পড়ে বিভ্রান্তি হয়, অমুককে মেরে ফেলো বলে যদি বলে আল্লাহ তাআলা এই কথা বলেছেন, তাহলে কিন্তু মানুষ বিভ্রান্তি হবে। কাজেই আমাদের উচিত, আমাদের মুসলিম সমাজের সাধারণ মুসল্লি যারা আছে, আমাদের সতর্ক থাকা উচিত এবং এদের থেকে সাবধান থাকা উচিত। এদের সঙ্গে তর্ক করতে যাবেন না, কারণ এরা কখনোই, আপনি যতই যুক্তি দেন না কেন, আপনার যুক্তি কখনোই মানবে না। স্বয়ং যদি কোরআন হাদিস থেকে যুক্তি দেন, তারা বলবে আমরা তো কোরআনই, লাস্টে যখন যুক্তি দিতে পারবে না তখন বলবে আমি কোরআনই বিশ্বাস করি না। এক কথা তারা বলবে যে আল্লাহকে দেখা যায় না, আমি বিশ্বাস করব কেন? কিন্তু অথচ তারা ব্যথা অনুভব করে, তারা যে অক্সিজেন নিচ্ছে, হাওয়া বাতাস, সেটা বিশ্বাস করে, বাতাস অনুভব করে, কিন্তু দেখে না, কিন্তু বিশ্বাস করে বাতাস আছে। সামান্য হাওয়া দেখে না তাই বিশ্বাস করে আছে। তা আল্লাহ তাআলা আছে, এটা আমরা মুসলমানরা অনুভব করি। আল্লাহ তাআলা বাতাস দিয়েছেন আমাদের, অক্সিজেন দিয়েছেন, আল্লাহ তাআলা সবকিছু আমাদের দিয়েছেন, এটা আমরা বিশ্বাস করি, এটা আমাদের বিশ্বাস। সুতরাং কোনো নাস্তিক বা কোনো কেউ এসে যারা প্রকৃত মুসলমান তাদের বিশ্বাস কখনো ভঙ্গ করতে পারবে না। ভঙ্গ তাদেরই করতে পারবে যারা ডিপ্রেশনের রোগী। সুতরাং যারা ডিপ্রেশনে ভোগে, যারা চায় যে আল্লাহ তাআলা সমস্ত কিছুর ফলাফল এখনই দিক, এই মুহূর্তে ফলাফলটা দিক, এই মুহূর্তে ফলাফলটা দিলে আল্লাহ তাআলা তখন সবাই বিশ্বাস করবে যে না, আল্লাহ তাআলা আছে। তাহলে ভাই, আল্লাহ তাআলা যদি সঙ্গে সঙ্গে কোনো অন্যায় অপরাধের যদি ফলাফল সঙ্গে সঙ্গে দিতেন, যেমন কেউ বলাৎকার করতে গেছে সেখানে সে ফ্রিজ হয়ে গেল, যেমন কেউ একজনকে মারতে গেছে সেখানে সে হাত আটকে গেল, বা সেখানে সে ধ্বংস হয়ে গেল, বা সেখানে কোনো বিজলি পড়ে সে গজবে নাজিল পতিত হলো, তাহলে তো সেই বর্বর যুগে যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবী করে নিয়ে সবার সঙ্গে যখন বাধা বিপত্তি ঘটে গেল, তখন তো অলৌকিকভাবে সবকিছু করতে পারতেন। অলৌকিকভাবে কিছু করলে তো সব কাফের মুশরিক যা কিছু আছে সবাই সেজদায় পড়ে আল্লাহর ইবাদত বন্দেগী করতো, তাহলে পৃথিবীতে এতদূর পর্যন্ত আসতোই না। আল্লাহ তাআলা মানুষকে বানিয়েছে পরীক্ষা করার জন্য। এখন আপনি সেই পরীক্ষার মঞ্চে পরীক্ষা দিবেন না আল্লাহকে প্রশ্নবিদ্ধ করবেন, সেটা আপনার ব্যাপার। কিন্তু প্রকৃত মুসলমান যারা, তারা আমরা বিশ্বাস করি আল্লাহ তাআলা সবসময় আমাদের পরীক্ষা করেন। বিপদ আপদ বালা মুসিবত যা কিছু আছে, আমাদের প্রিয়জন হারিয়ে যাওয়া, বিনা অপরাধে মানুষ মারা যাওয়া, যে মারা গেছে সেই মানুষটাও আল্লাহর বান্দা। সুতরাং আল্লাহর থেকে কারো মায়া বেশি হতে পারে না, এটা আমরা বিশ্বাস করি। সুতরাং আমাদের বিশ্বাস আমাদের জায়গায় আছে। আর যারা সনাতন ধর্মাবলম্বী সহ অন্যান্য যারা আছে নাস্তিকের যে ভিডিওগুলোতে আপনারা কমেন্ট করতেছেন বা বিভিন্নভাবে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করতেছেন, তারা মনে রাখবেন নাস্তিক কিন্তু আপনারও না, আমাদেরও না। সো ধর্ম নিয়ে গালাগালি কালচার থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। তোমাদের ধর্ম তোমাদের কাছে সেরা, আমাদের ধর্ম আমাদের কাছে সেরা। আমরা চাই না কারো কেউ কারো ধর্মের প্রতি গালিগালাজ করুক, কেউ কারো ধর্ম নিয়ে কটূক্তি করুক। আর নাস্তিকরা যেটা কটূক্তি করতেছে তাদেরকে তাদের মতো করতে দাও, তাদের হিসাব তারা নিজেরাই দেবে। সুতরাং আজকের ভিডিও এই পর্যন্তই। এটা সতর্কমূলকভাবে ভিডিওটি তৈরি করা হয়েছে। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।